এমন সময় মতো ধরলো রে হালার মুতারা জায়গায় কোনো জায়গায় খুঁজা পাইলাম না। কতক্ষণ কি করি কই মুতি,
আর কি করার আছে, রাস্তার মাঝখানে পেশাব করার মন চাইছে, এখন জঙ্গল আশেপাশ, তাছাড়া তো আর কিচ্ছু নাই। এ যায় জঙ্গলে করার লাগবে, উপায় নাই রে ভাই।
এদিকে মানুষ দা ভরা, এখন জঙ্গলে যে যামু রাসেল ভাইপারের যে উৎপাত, রাসেল ভাইপার তুই এক জায়গা মতন কামড় দে আমার ভবিষ্যৎ শেষ।
হ্যাঁ তাও তো এক কথা রে ভাই, আর কি করার আছে, চোদ্দ করছে, যাওয়াই লাগবে।
ভয় লাগতাছে বেটা, এটা যামু এখন, তুই চল না গেলে আর রাসেল ভাইপারের যে উৎপাত আর মারে দৌড় দিবি আমার।
আয় দেখি, আমি কিন্তু পালামো ভাই, কামড় দিলাম।
চল কি করার, মনে কর যে জঙ্গল এই জায়গায় আমার তো ভয় লাগতাছে, কখন মুতপার রাসেল ভাইপার দেখ কামড়।
আমারও তো মনে ভয় রে ভাই, কি করবো এখন, পেশাব করবার মন চাইছে, এখন করার কিছু নাই।
দেখছস কি জঙ্গল, আমার তো না মুতুম না রে ভাই, যদি কামড় টামড় দেয় আমার ভালো লাগে না, আমি যাবো গা।
আমারও তো ডর করতেছে রে ভাই। না ভাই চল চল, পেশাব করাই লাগবে রে ভাই, চল চল, রাস্তার মাঝখানে এখন করার লাগবে, উপায় নাই।
পরে তাও কথা রে, আবার যে কই পুসাপ করুম ক, অত এই যাই মুতা লাগবো বা ভাল লাগতেছে না।
আমারও তো ভয় লাগছে, ডর করে।
চল যাই একটু ডরে যদি ভয় লাগতেছে রে।
আরে ভাই,
জঙ্গল যে রে বাবা রে বাবা, এই জঙ্গলের ভিতরে যে মুতাপ করি যদি বাইরে যা সাপ, তাহলে তো একবারে ভয় লাগতেছে, কি করুম কত।
আই আল্লাহ, কাম তো সারা রে ভাই, আমার ভয় লাগতেছে, আমি পেশাব করব না ভাই, তুই কর।
না বেটা দুইজন আইছি দুইজনই করবি।
আমার তো ভয় লাগে।
ওই বেটা ভয় পেয়ে লাভ আছে, সাপে আমরা ডরাই,
হ্যাঁ হ্যাঁ, ডরাই নাকি আমরা সব দেখে? হ্যাঁ
সাপে মনে করতে যদি আহে সামনে কি করবি তুই?
হ্যাঁ, আমি টাইনে সিরালাম হালা,
সিরা লাভি, আমি তোরে মনে করছে ধইরা লেজ ধরে টাইম ঘুরাইয়া মনে করতে মিললে মারো, ডরায় লাভ আছে।
কুস্তার মতো সিরমু আমি। হ্যাঁ আমরা ডরাই না, আজকে মুইতা যাওয়া।
চল মুস্তারি যাম আজকে। আহ কি শান্তি শালা, জায়গা ভাই না মুতারলে
শান্তি রে, আরে কি শান্তি।
এরকম শান্তি লাগে। হালা এত তো মনে কর ফাইটা গেছিল দইটা মনে কর যেমন শান্তি রে শান্তি। ও পিঙ্কি ফুল খালি রে ভাই।
এ ভাই রাসেল ভাই, রাসেল ভাই,
কি কচ
এ ভাই লাঠি লা, লাঠি লা, লাঠি লা।
রাসেল ভাই? না না আমি যাবো না,
আরে ভাই আয় না রে ভাই, আরে মা মা আয়, আয় রে ভাই আয়, আয় লাঠি লা, লাঠি লা। ভাই আয় আয়, সাপ মারমু।
ধর রাসেল ভাইপার, রাসেল ভাইপার ধর।
এ ভাই ভয় পাইতেছি তো, এ ভাই ভয় পাই, এ মারমু আরে ধরো।
ওরে স্যার, ওরে ভাই আমার ডর লাগতেছে রে, যদি কামারে দেয় কেমনে পারিস?
এ ভাই স্যার হয়েছে, মারমু আরে, মারমু আরে, ভয় পাইছি তো কেছে, মারমু আগে।
হ্যাঁ মারমু, তুই আগে যা, তুই আগে যা।
আমি
ওই দেখ টাকায় রইছে রে, ওই যে মারুম নাকি?
ওই যে তাকায় রয়েছে রে, ওই যে তাকায় রয়েছে, মার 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 মার, আমার লাঠি ভেঙে গেছে রে ভাই।
ভয় লাগে।
এ ভাই তাকায় রয়েছে, দেখাবো না হালারে মাইরে।
শালা রাসেল ভাইপার দিছি না একবারে ভইরা, আলার পু এক সুপরে মারবি তুই, তোর পাই দম বাইর করে লাইছি শালার পু শালা।
হ্যাঁ আমি মাইরে দেখো রে কি করছি রে ভাই। হ্যাঁ দেখ তোরা লাঠি ভেঙে মারছি হালারে।
কি রে টাকা রইছে দেখ মুরাদ, শালা তুই যে বাড়িটা দিছস।
আরে হালা তাকায় রয়েছে, ওর তো মাইরা ভেলটা তুলছি আমি।
দেখ বেটা রাসেল ভাইপার মারছি, রাসেল ভাইপার দেখ।
এ বড় ফাপল লসকে তুই মারছস?
এই বেটা আমি তো মারলাম।
হ্যাঁ আমি দুইজনা মিলাই মারছি।
ও দেখ তুইও মারছস আমি মারছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দুইজনা মিলাই মারছি, সবাই রে দেখামো।
ল এটা ধইরা মনে কর সবাই যাবো যে আমরা রাসেল ভাইপার মারছি, রাসেল ভাইপার।
হ্যাঁ চল।
ও দি খারাপ ভাই ভাই ভয় লাভ আছে? হ্যাঁ,
ওটা ওটা আমি তো ভয়। এই
এদিকে এদিকে বেটা, দে রে, ভয় লাগতাছে রে।
কিরে ভাই, আগে তো তুই ডর পাইতি, এখন হাত দিয়ে উঠাইতেছিস, বুঝলাম না।
রে বেটা, রাসেল ভাইপার মারতে মানুষে দেখাইবো না।
এ ভাই ভয় পাইতিস
ওই দেখ ওই বেটা, ভয় মানে দেখ বেটা, রাসেল ভাইপার মতো, রাসেল ভাইপার পাওয়ার কত।
কিরে, তুই না আগে ভয় পাইতি?
আয় আজকে রাস্তায় দেওয়া সবাই রে।
চ ধর ধর, আমি পারবো না, তুই ধর।
ধরুম নাকি রে, দলের সমস্যা আছে, তুই ধর ধর।
না ভাই ভয় পাই, কামড় দেবো।
দেখ বেটা, রাসেল ভাইপার মারতে আয় আজকে, এটা লয় ঘুরামু। এই মানুষে কামড় দেয় মারস, এই দেখ তোরা ভাই নিয়ে খালি ঘুরায়। আয় পিছে পিছে আয়, আজকে সবাই দেখামু রাসেল ভাইপার। এই আয় কাছে কাছে আয়, এদিকে আয়, আমরা দর্শকের কাছে এদিক যা।
আজকে সাপে মাইরে শেষ করে দেবো।
দেন দর্শক, রাসেল ভাইপারকে কেউ ভয় পাবেন না। যদি রাস্তাঘাটে পান ওরে মাইরা কবর দিয়ে ছুঁয়ে দিবেন।
আর মাইরা সাপ ফালাই দিবেন আঙ্কেল দিয়া।
দেখেন আমরা অনেক ভয় পাইছিলাম যখন এই যে মুরাদ ওই জায়গায় রাসেল ভাইপার এমন বাড়ি দিছে, ওই শেষ।
সাহস করে মারলে মারতে পারবেন।
দেন আপনারা কেউ এটা নিয়ে ভয় পাবেন না, এটার জন্য চিকিৎসা আছে, এটার জন্য ডাক্তারের পরামর্শ আছে। আর অতিরিক্ত মানুষে হুদায় অনেক গুজব ছড়াচ্ছে যে এটা কামড় দিলে বাঁচার ওষুধ নাই, কোনো কিছু নাই, অথচ এটা সবকিছু মেডিসিন আছে। ডাক্তারের পরামর্শ নিলেই 3 থেকে 9 ঘন্টার ভিতরে লোকটাকে যদি ঠিক সময় হাসপাতালে নেওয়া যায় তাহলে সেই লোকটা বেঁচে যাবে ইনশাল্লাহ।
তৈরি করছে বিজ্ঞানীরা।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমাদের একে আশিক
লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।
অফিসিয়াল চ্যানেলে যে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মুরাদ, তুমি কিছু বলো আমার চ্যানেলের বিষয়ে।
আমি কি করব, আপনি ওনার চ্যানেলটাকে ভালোভাবে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
এতটুকু।
আমাদের এই রাসেল ভাইপারকে নিয়ে আজকে ভিডিও।